এইচপির ফোর ফিঙ্গার লোগোর আপনাদের সবার পছন্দের এলিট বুকের 840 G6টা নিয়ে ভিডিও এডিটিং অথবা ফ্রিল্যান্সিং পারপাসে একটা বিগেস্ট ডিসপ্লে ল্যাপটপ সার্চ করছেন, সকল each and every type of ওয়ার্কের জন্য পারফেক্ট ওয়ান একটি ল্যাপটপ। আর মার্কেটে এতটা ফ্রেশ আউটলুকের প্রোডাক্টের জন্য অবশ্যই আপনাকে 45,000 টাকা প্লাস গুনতে হবে। বাট প্রোডাক্টগুলো সার্চ করছেন G6, G7, G8, G9, G10। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবার পছন্দের HP ব্র্যান্ডের কিছু কালেকশন নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে। যারা লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেটের বর্তমানে 21-এ কী প্রোডাক্ট আছে এবং কেমন প্রাইসে যাচ্ছে জানতে চাচ্ছেন, ভিডিওটি কিন্তু তাদের জন্য। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই সবচেয়ে এক্সক্লুসিভ, সবচেয়ে ডিমান্ডিং এইচপির ফোর ফিঙ্গার লোগোর আপনাদের সবার পছন্দের এলিট বুকের 840 G6টা নিয়ে কথা বলবো। আসলে এই প্রোডাক্টটি নিয়ে ডিটেলসে বলার কিছু নেই। এই ল্যাপটপটি আপনারা যারা কিনা ল্যাপটপ সম্বন্ধে একটু হলেও অবগত, তারা এই প্রোডাক্টটা সম্বন্ধে জানেন অথবা এই মডেলটা সম্বন্ধে জানেন। প্রসেসর এটাতে থাকছে কোর i5, জেনারেশনটা পাবেন 8। এটাতে DDR4 এর আপনি হচ্ছে 8 GB RAM, 256 SSD এবং 4 GB graphics পাবেন। পাশাপাশি ফোর ফিঙ্গার লোগো থাকছে। যদিও এটা প্রসেসরটা i5, but আমাদের স্টকে i7 এবং টাচ ভেরিয়েন্ট প্লাস আপনি চাইলে কিন্তু 16 জিবি র্যাম 512 ভেরিয়েন্টও আমাদের স্টক থেকে পারচেস করতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি after discount with original charger দিয়ে 21 Technology থেকে আপনি পারচেস করতে পারবেন অনলি 27,990 টাকা। ভিডিও এডিটিং অথবা ফ্রিল্যান্সিং পারপাসে একটা বিগেস্ট ডিসপ্লে ল্যাপটপ সার্চ করছেন, যারা একদমই লং টাইম অন স্ক্রিন থাকতে পছন্দ করেন, সো তাদের জন্য আমার হাতের এক্সক্লুসিভ ল্যাপটপটি একদম 15.5 ইঞ্চি, made in Tokyo, that means Japanese product। এটা নিউমারিক কিবোর্ড অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics এবং আপনার কিন্তু পছন্দের ডিভিডি রাইটারটাও পেয়ে যাচ্ছেন। খুবই ফ্রেশ একটা আউটলুকের পাশাপাশি অরিজিনাল চার্জার সহকারে আছে। আপনারা এটার অ্যানাদার ভেরিয়েন্ট 16 জিবি র্যাম 512 SSD দিয়েও নিতে পারবেন। 8 250 দিয়ে আমরা আপনাদেরকে প্রোভাইড করব 25,990 টাকা। 16 512 দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন 29,990 টাকায়। ফোর ফিঙ্গার লোগোর পাশাপাশি আপনারা যারা ফোর কোরের ল্যাপটপ সার্চ করছেন, এই লেটেস্ট প্রোডাক্টটি তাদের জন্য। কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, খুবই চমৎকার ন্যানো বেজেলের, 16 জিবি র্যাম আছে, 512 এসএসডি আছে, 4 কোর প্লাস হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সকল each and every type of ওয়ার্কের জন্য পারফেক্ট ওয়ান একটি ল্যাপটপ। আফটার ডিসকাউন্ট, 15 দিনের রিপ্লেস, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 21 টেকলন থেকে লুফে নিতে পারবেন অনলি 38,990 টাকায়। রিজনেবল প্রাইজের মধ্যে একটু ইউনিক এবং স্টাইলিশ।
Touch plus 360 degree convertible যারা সার্চ করছেন এবং অবশ্যই ফেস লক মাস্ট নিডেড, তারা কিন্তু এই চমৎকার 1030 সিরিজের ল্যাপটপটা আমাদের স্টক থেকে নিতে পারেন। একদম ফ্রেশ একটা আউটলুকে আছে। মার্কেটে এতটা ফ্রেশ আউটলুকের প্রোডাক্টের জন্য অবশ্যই আপনাকে 45,000 টাকা প্লাস গুনতে হবে, বাট 21 Technology থেকে এই চমৎকার ল্যাপটপটা আপনারা নিয়ে নিতে পারবেন অনলি 42,500 টাকায়। আপনি কি জেডবুক লাভার? জেডবুকের ফায়ারফ্লাই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং 10 জেনারেশন, 11 জেনারেশন, 12 এবং 13 জেনারেশনের এই ফায়ারফ্লাইগুলো 14.1 ডিসপ্লের পাশাপাশি 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে নিতে পারবেন। পাশাপাশি i5-এর পাশাপাশি আপনারা i7টা পেয়ে যাবেন। নন টাচ ভেরিয়েন্টের পাশাপাশি টাচ ডিসপ্লে দিয়েও থাকছে এক্সক্লুসিভ ল্যাপটপগুলো এবং স্টার্টিং রেট মার্কেটে সেরা রেট 21 দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 39,990 টাকায়। আপনারা যারা রাইজেন প্রসেসরের আপগ্রেড প্রোডাক্টগুলো সার্চ করছেন, G6, G7, G8, G9, G10, একদম লেটেস্ট প্রোডাক্টগুলো 21-এ অ্যাভেলেবেল আছে উইথ একদম মাথা নষ্ট করা কন্ডিশন। আফটার ডিসকাউন্ট এক্সক্লুসিভ চমৎকার ল্যাপটপগুলো 21 Technology থেকে আপনি মাথা নষ্ট করা প্রাইসে নিতে পারবেন এবং অবিশ্বাস্য হলেও সত্য, এই ল্যাপটপগুলোর স্টার্টিং রেট বর্তমানে 21 টেকনোলজিতে 29,990 টাকা থেকে স্টার্ট। বর্তমানে HP ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা কিন্তু চাইলে 21 Technology থেকে 21,000 থেকে স্টার্ট করে একদম 1 লাখ টাকা প্লাস পর্যন্ত নিতে পারবেন, যেখানে থাকছে আপনাদের সবার পছন্দের নামি দামি এইচপির প্রোডাক্টগুলো লাইক G3, G4, G5, G6, G7, G8, G9 এবং আপনারা চাইলে G10 এবং আমাদের স্টক থেকে কিন্তু এই প্রোডাক্টগুলোর ইন্টেলের পাশাপাশি রাইজেন প্রসেসর দিয়েও আপনি নিয়ে নিতে পারবেন। একদম ফ্রেশ আউটলুকের ল্যাপটপগুলো লুফে নিতে হলে ডেফিনেটলি আপনাকে চলে আসতে হবে 21 টেকনোলজিতে, যেটা মিরপুর 10-এ অবস্থিত, গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারেও নিতে পারবেন। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ইউজ প্রোডাক্টের পাশাপাশি বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং যারা গেমার, গেম খেলতে পছন্দ করেন, রাইজেনের পাশাপাশি আমাদের স্টকে বর্তমানে ভিক্টাসও অ্যাভেলেবেল আছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই 21 টেকনোলজির সাথেই থাকবেন। পরিচিত ফ্রেন্ড সার্কেল, রিলেটিভস কারো ল্যাপটপ লাগলেই চলে আসতে পারেন 21 টেকনোলজিতে।